আপনারা যারা বাবা মা বেশিরভাগ ক্ষেত্রেই বুঝতে পারেন না যে কোনটা ঠিক কোনটা ঠিক না এবং কতটা করা ঠিক। বারবার মনে হয় আমি যেন ঠিক করছি না, এবং সেখানে ওই ডেসপারেশন থেকে আপনারা কনস্ট্যান্টলি এদিক ওদিক ছুটতে থাকেন। হয়তো একটা হায়ার সেন্টার, সেখানে নিয়ে গেলে হয়তো বাচ্চার বেস্ট হবে, বাচ্চার জন্য এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক ডাক্তার থেকে আরেক ডাক্তার, এরকমভাবে আপনারা ছুটতে থাকেন। সেখানে কেউ বলল এই টোটকা, কেউ বলল ওই জিনিস, যা বলছে আপনি ট্রাই আউট করছেন, কিন্তু এটা যথেষ্টর মাপকাঠি নয়। আপনি মানে যত বেশি অ্যাক্টিভিটি দেখাবেন তত বেশি রেজাল্টস না, এরকম নয়। যদি আপনি আপনার বাচ্চার জন্য রেজাল্টস চান, আগে নিজেকে কাম ডাউন করতে হবে, আগে ভাবতে হবে যে আমার বাচ্চার প্রয়োজনটা কি, কিভাবে একে হেল্প আউট করা যায়। যতক্ষণ না আপনি ক্লিয়ারলি ফিক্স করতে পারছেন আপনার বাচ্চার রিকোয়ারমেন্টটা কি, আপনি তাকে হেল্প করবেন কি করে?